নতুন যারা কনটেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের এই কাজগুলো নিয়মিত করতে হবে। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কিছু টিপস নিয়ে আসলাম। তো দুপুরে রান্না করছি, আজকে হচ্ছে মাছের ঝোল করব। তো এভাবে আগে কখনো মাছের ঝোল রান্না করিনি, আর আজকে তেমন সবজিও ছিল না, সামান্য কিছু সবজি দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব।
তো
ঘরে খানিকটা লাউ ছিল, দু তিনটা টমেটো ছিল, আর একটা হচ্ছে শসা ছিল। এগুলো দিয়ে মনে করলাম আজকে একটা মিক্স সবজি করি, মানে মাছের ঝোল করি অল্প অল্প করে। তো আজকে সেটাই করলাম। যা হোক সবজিটা ভেজে নিলাম, আর মশলাগুলো যেগুলো দেওয়া লাগে সব দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে ঝোলের জন্য জল দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর
আমি একটা আলু দিয়েছি, তো আলু দেবো না বলতে এভাবে সবজিটা রান্না করা, তবু ছেলের জন্য একটা আলু দিলাম। যা হোক ঝোলটা ফুটে গেলে এবারে মাছ দিয়ে দেবো। আর একটা দুইটা তিনটা সবজি এরকম থেকেই যায়, এই সবজিগুলো খাওয়া হয় না, কারোর সাথে মিক্স করে রান্নাও করা হয় না। আর এই সবজিটা লাউ দিয়ে আজকে মাছ রান্না করব, ভাবলাম যে এভাবে রান্না করি, তো খেতে খুবই ভালো হয়েছিল এই মাছের ঝোলটা লাউ দিয়ে আর এই টমেটো আর হচ্ছে শসা দিয়ে। তো এভাবে মাঝে মধ্যে যদি বেঁচে যাওয়া সবজি থাকে তো মাছ দিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে। তো যাই হোক, যারা কনটেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের কনটেন্ট মনিটাইজেশন পেলে হবে না, নিয়মিত এই কাজগুলো করতে হবে, তবে তো আপনার হচ্ছে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ নতুন অবস্থায় ভিউ ফলোয়ার অনেক কম থাকে, আর আপনাকে কেউ চেনেও না। পরিচিত হতে হলে নিয়মিত অ্যাক্টিভ থেকে এই কাজগুলো করতে হবে।
কারণ
কারণ অনেকদিন থেকে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ দিত না, এখন নতুন করে দিচ্ছে, কারণ সবগুলো মিলিয়ে এখন দিচ্ছে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ, কিন্তু সেটা গণহারে দিচ্ছে। সেটাকে ধরে রাখার জন্য কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে, ভিডিও রিলস লেখালেখি সেগুলো নিয়মিতভাবে আপলোড করতে হবে। কিছুদিন হলে রিলসের ইনকাম অনেক কম করে দিয়েছে, ছবি থেকে অনেকটা রিলস আসছে আর ইনকাম দিচ্ছে ছবি থেকে, সেজন্য ছবি আপলোড দিতে পারেন, কিন্তু এটা মনে হয় বেশি দিন থাকবে না, কারণ ফেসবুকে হচ্ছে অনেক আপডেট চলছে, আপডেটের কারণে হয়তো এটা চলছে। কারণ রিলস থেকে মানুষ অনেক কিছু জানতে পারে, কারণ একটা রিলসের মাধ্যমে ছোট হলে অনেক কিছু বোঝানো হয়, অনেক কিছু শেখানো হয়, কিন্তু ছবি থেকে অতটা হয়তো আসবে না, কিন্তু আপডেটের কারণে এটা চলছে, হয়তো ঠিক হয়ে যাবে। সেজন্য নিয়মিত সব কিছুই দিতে থাকবেন।
কারণ
অন্য ভিডিওতে কমেন্ট করতে হবে, কারণ নতুন অবস্থায় আপনার পরিচিতি আনতে হলে অন্য ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। এবং হচ্ছে যারা লাইভ করছে নিয়মিত লাইভে জয়েন হয়ে তাদের সাথে পরিচিত হয়েও কিন্তু আপনি অনেক ফলো নিয়ে আসতে পারবেন, এবং যাদেরকে ফলো করতে বলে সেগুলো কিন্তু ফলো করতে হবে, কিন্তু ব্যাক টু ব্যাক এগুলো কমেন্ট করা যাবে না।
ফলার
অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন পরিচিত হওয়ার জন্য, আর অ্যাক্টিভ থেকে নিয়মিত কাজ করে যাবেন। আমি প্রথমে বলেছি কনটেন্ট মনিটাইজেশন পেলেই হবে না, রিচটা ধরে রাখার জন্য আর মনিটাইজেশন ধরে রাখার জন্য পরিমাণে অ্যাক্টিভ থেকে কাজ করবেন অন্তত তিন মাস, তাহলে কিন্তু মনিটাইজেশনটা ধরে রাখতে পারবেন।
প্রচুর
তো এটুকুই আজকের ভিডিও।
আজকে।
কনটেন্ট মনিটাইজেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পেজের পাশেই থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানাই এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।